না হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ আমাদের মাঝে নেই। হতভাগা আমরা বঞ্চিত তার দর্শন ও সান্নিধ্য লাভে। তার অনুপস্থিতিতে তিনি আমাদের জন্য রেখে গেছেন তার পবিত্র ও মহান সুন্নাত ও আদর্শ। এখন তার সুন্নাত ও আদর্শের অনুসরণই তাকে প্রকৃত ভালোবাসার প্রমাণ। অনুসরণবিহীন মহাব্বত ও ভালোবাসার দাবি শঠতা, ক্ষুধা ও প্রতারণা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ জবান মুবারকে পরিষ্কারভাবে বলে গেছেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি।" যে ব্যক্তি আমার সুন্নাতকে মহব্বত করে, সে যেন আমাকে মহব্বত করে। অতএব যার জীবনে নববী আদর্শের বাস্তবায়ন রয়েছে, সেই প্রকৃত আশেকে রসুল এবং পরিণামে আল্লাহর অধিকতর ভালোবাসার পাত্র। প্রিয় শ্রোতা বন্ধুরা, ইশকে রসুল ও নবী প্রেমের বিশেষ গুরুত্বপূর্ণ দিক হলো তার প্রতি দুরূদ সালাম পাঠ করা। আল্লাহ তাআলা এটি সকল উম্মতের জন্য দায়িত্ব ও কর্তব্য হিসাবে ঘোষণা করেছেন। তাই বেশি বেশি দুরূদ পাঠ করাও নবী প্রেমের দাবি। প্রিয় উপস্থিতি, আজ বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের সমাজে দাবিদার আশেকে রসুল অভাব নেই। নবী প্রেমের স্লোগান তুলে আকাশ পাতাল কাঁপিয়ে তুলে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ও আদর্শের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এমনকি নামাজ রোজার ধারেও ধারে না, হালাল হারামের বাছ বিচার নেই, শরীরের বেশভূষাও কোথাও নবীর আদর্শের ছাপ নেই, তারপরেও তারা আশেকে রসুল। পক্ষান্তরে যারা নবীর সুন্নত মোতাবেক জীবন যাপন করে, তাদেরকে আশেকে রসুল তো বলা দূরের কথা, উল্টো নবীর দুশমন বলতেও তাদের বুক কাঁপে না। দুনিয়াতে তারা এমন ভণ্ডামি করে পার পেলেও হাউজে কাউসারের তীরে জবাব দেওয়ার কিছু খুঁজে পাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তব বুঝ ও তার উপর আমল করার তৌফিক দান করুন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মতো জীবন যাপন করে তার প্রকৃত আশিক হিসাবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে বক্তব্য।